ইমাম ভাতা অনলাইন পদ্ধতিতে রূপান্তরের অংশ হিসাবে মসজিদ সমূহের জিও ট্যাগিং, তিন দিক থেকে ছবি তোলা এবং মসজিদের যাবতীয় তথ্য সরকারি পোর্টালে আপলোড করার নির্দেশকে কেন্দ্র করে জেলা জুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলা ইমাম মুয়াজ্জিন সংগঠনের সচিব মুফতি ইয়াকুব আলী জানান, বহরমপুর ব্লকের বিভিন্ন অঞ্চলের মসজিদে মসজিদে সরকারি তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে। সেই নির্দেশনায় বলা হয়েছে, ইমাম সাহেবকে মসজিদের সামনে দাঁড় করিয়ে ছবি তুলতে হবে এবং মসজিদের রেকর্ড, দলিল ও দস্তাবেজ সহ যাবতীয় তথ্য অনলাইন পোর্টালে জমা দিতে হবে। এই নির্দেশনার বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছেন বহু মসজিদ কমিটি ও ইমাম মুয়াজ্জিনরা। জেলা ইমাম মুয়াজ্জিন সংগঠনের সচিব মুফতি ইয়াকুব আলী প্রেস কনফারেন্স করে কি বললেন শুনুন।
এর আগে উনিশ ছয় পঁচিশ এবং তেইশ ছয় পঁচিশে একটা আলোচনা করেছিল যে ইমামদের ভাতা অনলাইন পোর্টাল চালু করার ব্যাপারে। সেখানে বিভিন্ন রকম আলোচনা হয়। আলোচনা হওয়ার ফলে আমাদের যারা জেলার নেতৃত্বে আছেন তারা উভয়ে সকল মিলে বসে একটা সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তর ফলে আমরা যিনি সমস্ত উন্নয়ন আধিকারিক আছেন অর্থাৎ দুমা ম্যাডাম, আমরা দেখা করি। দেখা করার ফলে ওনার সঙ্গে আলোচনা হয় যে আমরা এই অনলাইন ভাতা পোর্টাল চালু করার ব্যাপারে আমরা রাজি নই, এতে মসজিদ কমিটিও রাজি নয়, ইমামরাও রাজি নয়, আমরা এটা করব না। ফলে উনি আমাদেরকে বলেন আজ বৃহস্পতিবার, আমরা আপনারা আগামী সোমবার ফার্স্ট আওয়ারে এসে আপনাদের লিখিত একটা দিন, সেই লিখিত আকারে আমরা পাঁচ হাজার ইমাম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পাঁচ হাজার ইমামের সই স্বাক্ষর নিয়ে গণস্বাক্ষর ইমামদের করিয়েছিলাম। সেটা নিয়ে গিয়ে ডুমা ম্যাডামকে জমা করিয়েছিলাম। ওনার থাকার কথা ছিল, উনি থাকেননি, আমি ওটাকে রিসিভ করিয়ে এনেছিলাম। তিরিশ ছয়ে ওটা রিসিভ হয় ওনার কাছে। এর মধ্যে আমরা বিভিন্ন ইমামের কাছ থেকে ফোন করে ইমামরা জানাচ্ছেন যে নোটিশ এসেছে মসজিদে, যে বিডিও অফিস থেকে তারা কবে, তার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশ এসেছে, কবে কোন অঞ্চলে যাবে তার এই নোটিশ। এখানে মূলত লেখা আছে যে কি কি দিতে হবে মসজিদ থেকে, এখান থেকে লোক যাবে, তারা গিয়ে মসজিদের দলিল, রেকর্ড, দাস্তাবেজ, ছবি, ইমামকে দাঁড় করিয়ে ছবি, ইমামের সমস্ত কিছু জিও ট্যাগ করে ছবি, এ সমস্ত কিছু মসজিদে তারা নিতে চাইছে। এখানে আমাদের আপত্তি রয়েছে। আমরা আমাদের এই মসজিদ ওয়াকফ লিল্লাহিয়াত, যারা নামাজ পড়েন মসজিদে মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা এই মসজিদ আল্লাহর জন্য ওয়াকাফ হয়ে যায়, এখানকার দাস্তাবেজ, দলিল, দালাইল আমরা তুলে দেব সরকারের হাতে। পরেক্ষণে দেখা যাবে এটা কোনো পরিস্থিতিতে এক নম্বর খতিয়ানে গেল, তারপরে আমরা যে আদার স্টেটে দেখতে পাচ্ছি দিনের পর দিন মাদ্রাসাগুলোকে, মসজিদগুলোকে বুলডোজার দিয়ে টুকরো টুকরো করা হচ্ছে, ভাঙা হচ্ছে। আমরা রাজ্য সরকারের ভাতা নিই। যে সময় ভাতা চালু হয়েছিল দু হাজার বারো সাল চোদ্দোই এপ্রিল, তখন এটা সকলেই মেনে নেয়নি, কেউ মেনে নিয়েছে, কেউ মেনে নেয়নি। আপনারা এটা সকলেই জানেন, একজন ইমাম সে শাসক দলের ইমাম হয় না। মসজিদে নামাজ পড়তে সকলেই যান, সিপিএম, কংগ্রেস, মুসলিম সমাজের মানুষ তারা যে দলই করেন মসজিদে যান। ফলে ইমাম সাহেব সকলের ইমাম, এটা ইমাম সকলের, সেই হিসাবে ভাতা নেওয়ার পক্ষে সকল মানুষ ছিল না। আজ আমরা সেই সময় ভাতা ইচ্ছায় অনিচ্ছায় সকলের ভাতা নিয়েছিলাম। ভাতা নেওয়ার পরে দিনের পর দিন আমরা সরকারের ভাতা নিয়ে বিবৃতি অনেক কাজ ইমামদের দ্বারাই সরকার করিয়েছে, ইমামরা করেছে। আজকে আমরা এই অনলাইন
এক কথায় আপনাদের ভাতা নেওয়ার যে খেসারত হিসাবে যদি এই সব তথ্য দেওয়া হয় তাতে আপনারা নারাজ।
আমরা নারাজ। আমরা কোনো রকমভাবে মসজিদের দলিল, মসজিদের রেকর্ড, মসজিদের ছবি তুলে দিতে পারি না।
এর আগে তো আপনারা দিয়েছিলেন, যখন প্রথম ভাতা শুরু হয় তখন তো একটা কাগজ দিয়েছিলেন আপনি।
হ্যাঁ, যখন ভাতা চালু হয় তার একটা নিয়ম হচ্ছে আপনার রেকর্ড দিতে হবে, তার জিরক্স দিতে হবে, দাগ নাম্বার দিতে হবে, খতিয়ান নাম্বার দিতে হবে। তারা বিডিওর মাধ্যমে পঞ্চায়েত থেকে দিয়ে তারা দেখবে সেখানে মসজিদ আছে কি নেই, ইমাম আছে কি নেই, সেইভাবে সমস্ত কাগজ দেওয়া আছে। এরপরেও এরা জবরদখল তারা চাপিয়ে দিতে চাইছে, মসজিদে যেতে চাইছে, গিয়ে উদ্ধার করতে চাইছে সমস্ত মসজিদের নথিপত্র। আমরা এই মসজিদের নথিপত্র কোনো রকমভাবে সরকারকে দিতে চাই না। তাতে যদি সরকার মনে করে যে ইমাম সাহেবদের ভাতা বন্ধ করে দেবো, তাতে দিতে পারে। আমাদের ভাতা নিয়ে কোনো ইমামের প্যাসিফিক ইমামের কোনো লাভ সরকার ভাতা দিয়ে হয়নি। পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় আমরা বলতে চাইছি, কোনো ভাতা প্রাপ্ত কোনো ইমাম, ইমামের ব্যক্তিগত কোনো লাভ হয়নি, কোনো ইমাম ভাতার পক্ষে নেই। তাতে সরকার ভাতা বন্ধ করে দেবে, করে দেখ, আমাদের আপত্তি থাকবে না। আমরা পরিষ্কারভাবে আজকে বলছি এই বহরমপুরে দাঁড়িয়ে যে আমরা কোনো রকমভাবে কাগজ দিব না। যদি এরপরও মসজিদে লোক যায় তো আমরা গণ আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি। মুর্শিদাবাদ সাক্ষী থাকবে, বহরমপুর সাক্ষী থাকবে যে ইমামরা কিভাবে আন্দোলন করে, এবং সেটা শুধু মুর্শিদাবাদ বা বহরমপুরে সীমাবদ্ধ থাকবে না, এটা একদম ছড়িয়ে পড়বে সারা বাংলায়।
আপনাদের যে চিন্তা ভাবনা যে এইসবের ফলে কি পার্শ্ববর্তী রাজ্যে আজকে মসজিদে মাদ্রাসায় বুলডোজার চলছে, এই কারণেই কি?
আমরা যতটা বুঝেছি, যতটা দেখেছি বিভিন্ন জায়গার খবর শুনে যে আমাদের মসজিদ, আমাদের সম্পত্তি, মুসলিম জাতির সম্পত্তি, ভাতা দেওয়ার আগে দু হাজার বারো সালের আগে এই জাতি মসজিদ চালিয়ে এসেছে, কারোর ভাতার প্রয়োজন ছিল না। ভাতা দেওয়ার ফলে যদি এরা ভাবে যে আমাদেরকে চাপিয়ে দিয়ে দলিল সম্পত্তি নেবে, তো আমরা মনে করি এর প্রয়োজন নেই, আমরা কাউকে আমাদের দলিল দাস্তাবেজ দিতে পারছি না, দেবো না।
আপনাদের দাবি?
আমাদের দাবি, আমরা এটা চাইছি সরকার গুরুত্বপূর্ণ সহকারে আমাদের এই কথাগুলো দেখুক। ডোমা ম্যাডাম কেন এটা আমাদের সঙ্গে আলোচনা না করে, জেলার দায়িত্বশীল যারা আছেন তাদের সঙ্গে আলোচনা না করে কেন নোটিশ পাঠিয়েছে? আমাদের প্রথম পদক্ষেপ নিতে হবে যে আমাদেরকে আলোচনা নেই অথচ চলে যাচ্ছে নোটিশ। আপনাদেরকে আমি দেখালাম, ইমামরা বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করছে অমুক দিন সরকারি লোক আসবে। আমরা তার পরিপ্রেক্ষিতে প্রেস কনফারেন্স করতে বাধ্য হচ্ছি। সরকার যদি এর পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ না নেয়, আগামী দিনে গণ আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি যে আন্দোলন সারা বাংলায় ছড়িয়ে পড়বে, শুধু মুর্শিদাবাদ জেলা বা বহরমপুরেই থেমে থাকবে না।
আপনার নাম?
আমার নাম মুফতি ইয়াকুব আলী, মুর্শিদাবাদ জেলা ইমাম সংগঠনের জেলার সচিব।